সাবধান মহিলা মা বোনেরা, মাসিক পিরিয়ডের সময় এ সাতটি কাজ কখনো করবেন না। যদি করেন আল্লাহর গজব চলে আসবে, অনেক বড় পাপিষ্ঠ আল্লাহর বান্দি আপনি হয়ে যাবেন, আল্লাহর রহমত আপনার সঙ্গে থাকবেন না। তাই মহিলা মা বোনেরা আজকের এই ভিডিওটা দেখে জানবেন, আপনি যখন মাসিক পিরিয়ড হয়ে যাবেন তখন এ সাতটি কাজ কখনো আপনি ভুলেও করবেন না। আমি বলে দেব সে সাতটি কাজ কোন কাজ, আর এই মাসিক পিরিয়ডের সময় আপনারা কোন কোন ইবাদতগুলো করতে পারবেন, কোন কোন ভালো কাজগুলো করতে পারবেন, সেটাও আমি আপনাদেরকে মহিলা মা বোনেরা জানিয়ে দেব ইনশাআল্লাহ। এই সমাজের মধ্যে অনেক মানুষ আপনাদেরকে বলে মাসিক পিরিয়ড হলে জিকির আজকার করা যায় না, দোয়া কালাম পড়া যায় না, দুরূদ শরীফ পড়া যায় না। এটা আজকে আপনাদেরকে বুঝিয়ে দেব। মানুষ আপনাকে মিথ্যা বলছে, আপনি কোন কোন দোয়াগুলো পড়তে পারবেন একশো পার্সেন্ট গ্যারান্টি, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। সেই দোয়াগুলোর কথাও বলে দেব ইনশাল্লাহ। তাহলে মনোযোগ সহকারে আমি মহিলা মা বোনদেরকে আজকের এই ভিডিওটা দেখার জন্যে অনুরোধ করব। জীবনে কত সময় তো নষ্ট করে দিয়েছেন অযথা, অথচ আপনি প্রতি মাসে আল্লাহ তাআলার নির্ধারিত নিয়ম অনুযায়ী মাসিক পিরিয়ড হয়ে থাকেন। এটা না হলে দুনিয়ার মধ্যে কোনো মহিলা মা বোনেরা কখনো মা হতে পারতো না। আল্লাহ তাআলার বিধান এটা মেনে নিতে হয়। ওই সময় আপনি কিছু ইবাদত করতে পারবেন, কিছু ইবাদত করতে পারতেন না। সাতটি কাজ যদি এই মাসিক পিরিয়ডের সময় করেন ধ্বংস হয়ে যাবেন, পাপিষ্ঠ বান্দি হয়ে যাবেন এবং অনেক বড় গুনাহগার হয়ে যাবেন, আল্লাহর গজব চলে আসবে। শুনুন তাহলে সর্বপ্রথম আপনাদেরকে আমি বলে দিচ্ছি মাসিক পিরিয়ড কতদিন সময়সীমা। অনেকে আছেন মাসে দুই তিনবার তিন চারবার হয়ে যান, আবার অনেকে আছেন দশ দিন পনেরো দিন বিশ দিন পর্যন্ত থাকে। এটা সীমানা কতটুকু হলে ইসলাম বলেছে আপনি পিরিয়ড, এটা আমি সীমানাটা বলে দিচ্ছি। সর্বপ্রথম আপনি মাসিক পিরিয়ডের সর্বনিম্ন সময়সীমা হচ্ছে তিন দিন তিন রাত্র। আপনি যদি তিন দিন তিন রাত্র হন, পিরিয়ড হয় মানে ব্লাড যায়, তাহলে আপনি মাসিক পিরিয়ড। আর যদি একদিন ব্লাড গিয়ে ভালো হয়ে গিয়েছে, এটা হচ্ছে ইস্তেহাজা, আপনার রোগের কারণে। ওই সময় আপনি ব্লাডিং নিয়েও নামাজ পড়তে হবে, অথবা আপনি তো জানেন না যে এটা রোগের কারণে একদিন ভালো হয়ে যাওয়ার পর এ নামাজগুলো আপনি কাজা করবেন। তাহলে তিন দিন কমপক্ষে হতে হবে। তিন দিনের কম হলে এটা আপনি অসুস্থর কারণে আপনি নামাজগুলো কাজা করতে হবে। আবার কমপক্ষে তিন দিন তিন রাত্র হলে আপনি পিরিয়ড। পিরিয়ড উপরের সময়সীমা হচ্ছে দশ দিন দশ রাত্র।
দশ দিন দশ রাত্রর পরে গেলে সেটা আপনি অসুস্থর কারণে আপনি রোজা নামাজ সবকিছুই করতে হবে। দেখছেন কত গুরুত্বপূর্ণ জটিল মাসআলা। আপনি তিন দিন তিন রাত্র হয়ে তারপর ভালো হয়ে গেলে মনে করবেন এটা পিরিয়ড, আর দশ দিন দশ রাত্র হওয়ার পরও ভালো না হলে মনে করবেন যে আপনি অসুস্থ। অনেক মহিলা মা বোনদের তিন দিন হয়ে পিরিয়ড ভালো হয়ে যায়, ব্লাড বন্ধ হয়ে যায়, নামাজ পড়বেন, তারপরে ইনশাল্লাহ কোনো সমস্যা নেই। আবার অনেক মহিলা মা বোনদের চার দিন অভ্যাস আছে, প্রতি মাসে চার দিন হয়, চার দিন হয়ে ভালো হয়ে যায়, তখন আপনি গোসল করে নামাজ পড়বেন পবিত্র হয়ে। অনেকের পাঁচ দিন, ছয় দিন, সাত দিন এরকম অভ্যাস আছে, অনেকের দশ দিন এরকম অভ্যাস আছে। যেদিন আপনি ভালো হবেন সেই দিনই আপনি পবিত্র হয়ে নামাজ পড়বেন, রোজা রাখবেন। আমার মহিলা মা বোনেরা তিন দিন যদি পিরিয়ড হয়ে ভালো হয়ে যায়, ব্লাড বন্ধ হয়ে যায়, ওই সাত দিনের আশায় থাকে যে সাত দিন হয় না নামাজ পড়া যাবে না। এটা মিথ্যা ভ্রান্ত একটা ধারণা। আপনি যদি তিন দিনে ভালো হয়ে যান, চার দিনের দিন নামাজ না পড়েন, আপনি গুনাহগার, জাহান্নামে যাওয়ার জন্য এটাই যথেষ্ট। মহিলা হয়েছেন এই মাসআলাগুলো জানবেন না। তাই তিন দিন, চার দিন, পাঁচ দিন যেই দিনই আপনার মানে ব্লাড বন্ধ হয় সেই দিনই আপনি ভালো হয়েছেন, পবিত্র হয়েছেন, আপনি গোসল করে পবিত্র হয়ে আপনি রোজা নামাজ করবেন ইনশাআল্লাহ। আর উপরে দশ দিন পর্যন্ত হতে পারে পিরিয়ড, দশ দিন পর্যন্ত দেখবেন। তারপরে এগারো দিনের সময় আপনি নামাজ পড়বেন, রোজা রাখবেন। ব্লাড গেলেও আপনি ওই সময় নামাজ রোজা করতে হবে, এটা আল্লাহর বিধান। কারণ আপনি ওই সময় অসুস্থর কারণে, ইস্তিহাজার কারণে ব্লাড যাচ্ছে, আসলে আপনি পিরিয়ড ভালো হয়ে গিয়েছেন। আবার অনেক মহিলা মা বোনরা মাসের মধ্যে চার পাঁচবার ব্লাডিং যায়, ওই সময় আপনি কোনটাকে পিরিয়ড ধরবেন? আপনার প্রতি মাসে যেটা অভ্যাস থাকে যেই তারিখে এই তারিখেরটাকে পিরিয়ড ধরবেন। তারপরে গিয়ে দশ দিনের পরে গিয়ে আপনি অসুস্থর কারণে সমস্যা, ওই সময় আপনি নামাজও পড়বেন, সবকিছু করবেন। আর পরের বার আবার চার পাঁচ দিন পর আবার পিরিয়ড হলে এটা অসুস্থর কারণে আপনি রোজা নামাজ ঠিকই করবেন। আশা করি বুঝতে পেরেছেন। ঠিক বাচ্চা প্রসব হওয়ার পরেও যখন বাচ্চা প্রসব হয়, নেফাস বলা হয়, এটাও কিন্তু অনেকে বলে চল্লিশ দিন কোনো নামাজ পড়া যায় না, এটা মিথ্যা কথা। উপরের সময়সীমা চল্লিশ দিন ঠিক আছে দিয়ে দিয়েছে, উপরে এতদিন যদি যাইতে থাকে ব্লাড, চল্লিশ দিনের পরে ব্লাড গেলে ব্লাড নিয়ে নামাজ পড়তে হবে নেফাসের যখন বাবু হয়। এছাড়া আপনি এক সপ্তাহ, দশ দিন, পনেরো দিনও ভালো হয়ে যেতে পারেন। দশ দিনেও আপনার ব্লাড বন্ধ হয়ে যেতে পারে, পনেরো দিনে বন্ধ হতে পারে, বিশ দিনে বন্ধ হতে পারে। যেই দিন ব্লাড বন্ধ হবে সেই দিনই আপনি গোসল করে পবিত্র হয়ে নামাজ পড়তে হবে। আপনি পবিত্র, ওই চল্লিশ দিনের আশা করবেন না। আশা করি বুঝতে পেরেছেন। চলুন আমি এখন বলে দিচ্ছি মহিলা মা বোনদের মাসিক পিরিয়ডের সময় যে সাতটি কাজ করা হারাম। এক নম্বরে, মাসিক পিরিয়ড হলে আপনি নামাজ পড়বেন না। যদি পড়েন আল্লাহ অসন্তুষ্টি হয়ে যাবে। আল্লাহ তাআলা নিষেধ করে দিয়েছে। পিরিয়ডের সময় আল্লাহ নামাজকে মাফ করে দিয়েছে। আপনি নামাজ পরবর্তীতেও পড়তে হবে না যতদিন পিরিয়ড থাকবেন। আল্লাহ ক্ষমা করে দিয়েছে, এ নামাজ মাফ, কাজা করতে হবে না। নামাজ পড়া যায় না পিরিয়ড হলে, এটা মাফ। আবার পিরিয়ড ভালো হলে নামাজ পড়বেন। এক নম্বরে নামাজ পড়তে যাবেন না পিরিয়ড হলে। দুই নম্বরে রোজা রাখতে পারবেন না। আপনি যখন পিরিয়ড হবেন রোজা রাখা যাবে না। তবে রোজা, রমজানের রোজা আপনি পরবর্তীতে কাজা রাখবেন, কাজা আদায় করতে হবে ফরজ রোজা। নামাজ মাফ, কিন্তু রোজা যখন হবে পিরিয়ড তখন রাখা যাবে না, পরবর্তীতে রাখতে হবে। রোজা একেবারে মাফ করে দেয় না আল্লাহ তাআলা। নামাজ মাফ, কিন্তু রোজা মাফ নাই। রোজা যদি আপনি রোজার দিন যদি পিরিয়ড হয়ে যান, এই রোজাগুলো আপনি রোজার পরে যখন সুযোগ পাবেন তখনই আপনি রোজাগুলো রেখে দিবেন ইনশাল্লাহ। মহিলা মা বোন আশা করি বুঝতে পেরেছেন। পরবর্তী রোজার আগে রেখে দিলেই চলবে ইনশাল্লাহ। মানে এক বছর টাইম, এই রমজানের পরে আপনি যখন সুযোগ পাবেন তখনই যতটা রোজা ভেঙে যায় পিরিয়ডের কারণে ততটা রোজা আপনি রেখে দিবেন। তাহলে পিরিয়ড হলে নামাজ পড়া যায় না, কিন্তু নামাজ মাফ, আর পড়তে হয় না। ভালো হওয়ার পরে নামাজ পড়বেন, কিন্তু এগুলো পড়বেন না যখন পিরিয়ড থাকেন। রোজা পিরিয়ড হলে রাখবেন না, কিন্তু যখন ভালো হবেন পরবর্তীতে যখনই সুযোগ পাবেন রমজানের পরে রোজাগুলো কাজা আদায় করবেন ইনশাআল্লাহ। তিন নম্বরে মহিলা মা বোনেরা বাইতুল্লাহর তাওয়াফ করবেন না। যদি কখনো সুযোগ হয় মক্কা মদিনায় যান, অবশ্যই যেতে পারেন, আল্লাহ নিবে ইনশাল্লাহ। নিয়ত করেন, আমাকেও আল্লাহ নিয়েছে, আপনাকেও নিবে। নিয়ত করেন, যদি কখনো বাইতুল্লাহ যান, মক্কাতে যান, আল্লাহর ঘরে যান, যে পিরিয়ড হয়ে গিয়েছেন তখন আপনি ওই অবস্থায় তাওয়াফ করতে পারবেন না। তাওয়াফ কাকে বলে? আল্লাহর ঘরটাকে চতুর্দিক দিয়ে ঘুরে না, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক, এ দোয়াটা পড়ে আপনি এই এভাবে তাওয়াফ করতে পারতেন না, চতুর্দিক দিয়ে ঘুরতে পারতেন না, এটা নিষিদ্ধ। পিরিয়ড অবস্থায় আল্লাহর ঘর বাইতুল্লাহ মক্কা শরীফকে তাওয়াফ করা যায় না, নিষিদ্ধ।
চার নাম্বারে মসজিদে প্রবেশ করবেন না। ও মহিলা মা বোনেরা, এই পিরিয়ডের সময় আপনি মসজিদের মধ্যে প্রবেশ করবেন না, নিষিদ্ধ, মসজিদে যাওয়া যায় না। যাইবেন আর আপনার গুনাহ হবে, আপনি পাপিষ্ঠ আল্লাহর বান্দে হয়ে যাবেন, মসজিদে প্রবেশ করবেন না। পাঁচ নাম্বারে মাসিক পিরিয়ডের সময় আপনি কোরআন শরীফ স্পর্শ করতে পারতেন না এবং কোরআন শরীফ পড়তেনও পারবেন না। কোরআন শরীফ পড়া নিষিদ্ধ, স্পর্শ করা নিষিদ্ধ, ধরা। আপনি পিরিয়ড হয়ে গেলে কোরআন শরীফ পড়তে পারতেন না এবং কোরআন শরীফ স্পর্শ করতে পারবেন না, ছুঁইতে পারবেন না। তবে কোরআন শরীফ যে ব্যক্তি তেলাওয়াত করে আপনি শুনতে পারবেন। যদি কোনো ব্যক্তি কোরআন তেলাওয়াত করে অথবা মোবাইলে, ল্যাপটপে অথবা যে কোনো জায়গায় কোরআন তেলাওয়াত হচ্ছে, আপনি শুনতে পারবেন মনোযোগ সহকারে, কিন্তু কোরআন তেলাওয়াত আপনি নিজের মুখে করতে পারবেন না এবং আপনি স্পর্শ করতে পারবেন না। তবে কোরআন শরীফ পড়তে পারবেন, ওই ছোট ছোট সূরা যেগুলো আছে না আত্মরক্ষার জন্য, শরীর বন্ধ করে সূরা ফালাক, সূরা নাস, কুল হুয়াল্লাহ সূরা, এগুলো পড়তে পারবেন শুধু নিজের আত্মরক্ষার জন্য, যাতে শরীরটা বন্ধ করতে পারেন এই জন্যে। এবং আয়াতুল কুরসিও পাঠ করতে পারবেন দোয়া হিসাবে। মনে করেন যে আপনি প্রতিদিন রাত্রে ঘুমানোর সময় আয়াতুল কুরসি পাঠ করেন, এটা এটা পিরিয়ডের সময় পাঠ করতে পারবেন মুখস্থ দোয়া হিসাবে। আর নবীজি সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস পড়ে শরীরটা বন্ধ করত, আপনি এভাবে এগুলা পাঠ করে শরীরটা বন্ধ করতে পারেন, এগুলো দোয়া হিসাবে পড়তে পারেন। তারপর দোয়া হিসাবে আছে আরেকটা কোনটা, মুনাজাতের দোয়া, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন, এগুলো পড়তে পারবেন। দোয়া হিসাবে আয়াতগুলো পড়া যাবে, কিছু কিছু আয়াত, কিন্তু আপনি এভাবে কোরআন শরীফ স্পর্শ করতে পারতেন না, কোরআন শরীফ তেলাওয়াত করা যাবে না। তবে কোরআন তেলাওয়াত করলে অন্যজনে নিজে শুনতে পারবেন। ছয় নম্বরে মহিলা মা বোনেরা স্বামী স্ত্রী সহবাস করা যাবে না, হারাম। এই পিরিয়ডের সময় আপনার স্বামীকে আপনার সঙ্গে এভাবে কথা বলতে পারবে এবং আপনাকে স্পর্শ করতে পারবে আপনার নাভি থেকে হাঁটু পর্যন্ত, নাভি থেকে হাঁটু পর্যন্ত এই মাঝখানে যে অংশটা আছে এখানে আপনি স্পর্শ করা যাবে না, নিষিদ্ধ। এছাড়া আপনি একে অপরের হাত স্পর্শ করতে পারবে, চুমু খেতে পারবে, কোনো সমস্যা নাই, বুকে নিতে পারবে, কোনো সমস্যা নাই। তবে স্বামী স্ত্রী সহবাস করা যাবে না, এটা নিষিদ্ধ, এটা হারাম, আল্লাহর নিষেধ। যদি কোনো পুরুষ এবং মহিলা স্বামী স্ত্রী সহবাস করে এ পিরিয়ডের সময়, এটা পাপিষ্ঠ হয়ে যাবে, আল্লাহর গজব চলে আসবে, আল্লাহ অসন্তুষ্ট হয়ে যাবে। এই জন্যে আপনি ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন, আপনি বড় ধরনের বিপদে পড়ে যাবেন। কখনো এই কাজ করতে যাবেন না। যারা করেছেন আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, মাপ চাইবেন। তাহলে স্বামী স্ত্রী সহবাস করা যায় না মাসিক পিরিয়ডের সময়। ওয়াসআলুনাকা আনিল মাহিদ কুল হুয়া আযান ফাতাজিলুন নিসা, এটা হচ্ছে কষ্টময় সময় নারীদের জন্য।
সাত নাম্বার, এতেকাফ করতে পারবেন না। আপনি যখন পিরিয়ড অবস্থায় থাকবেন তখন এতেকাফ করতে পারবেন না। মহিলা মা বোনরা যখন এতেকাফ বসেন আপনার এতেকাফ ভেঙে যাবে এবং আপনি এতেকাফ বসতে পারবেন না পিরিয়ডের সময়। তাই এতেকাফ যদি মহিলা মা বোনরা রমজানের মধ্যে করেন তাহলে আপনার পিরিয়ডের সময়টা জেনে বসবেন, যাতে করে ওই সময়টা আপনি পিরিয়ড হবেন না, এরকম নির্ধারিত হয়ে আপনি বসবেন ইনশাল্লাহ। তাহলে আশা করি বুঝতে পেরেছেন মহিলা মা বোনরা বিশেষ করে পিরিয়ডের সময় নামাজ রোজা করা যায় না, কোরআন তালাওয়াত করা যায় না, এগুলাই সবচেয়ে মেন। স্বামী স্ত্রী সহবাস করা যায় না, এগুলাই নামাজ রোজা কোরআন তালাওয়াত স্বামী স্ত্রী সহবাস এগুলো করা যায় না, এবং রোজাটা কাজা করতে হয় পরবর্তীতে। আশা করি বুঝতে পেরেছেন। এগুলোই আমাদের সচরাচর যেগুলো খুব প্রয়োজন। এছাড়া কোন কোন আমল আপনি করতে পারবেন মাসিক পিরিয়ডের সময় একজন মহিলা মা বোন, সেটা এখন বলে দেব। আপনি কোরআন তালাওয়াত ছাড়া যত জিকির আছে সব জিকির আপনি করতে পারবেন। যেমন সুবহানাল্লাহ বলতে পারবেন, আলহামদুলিল্লাহ বলতে পারবেন, আল্লাহু আকবার বলতে পারবেন, লা ইলাহা ইল্লাল্লাহ বলতে পারবেন, আস্তাগফিরুল্লাহ বলতে পারবেন, কালিমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ বলতে পারবেন, দুরূদ শরীফ পড়তে পারবেন, যত দুরূদ শরীফ আছে, এবং সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম পড়তে পারবেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়তে পারবেন। মোট কথা কোরআন তেলাওয়াত ছাড়া যত জিকির আছে, যত আজকার আছে, আপনি সব জিকির আজকার দোয়া কালাম পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। অনেকে মনে করে যে মাসিক পিরিয়ড হলে মনে হয় একেবারে কোনো কিছু ধরলে মনে হয় একেবারে নাপাক হয়ে যায়, খবরদার পিরিয়ড অবস্থা ধরো না, এগুলো মিথ্যা কথা। আপনি পিরিয়ড অবস্থায় আছেন, আপনার হাতের মধ্যে তো নাপাকই নাই নাকি? এই টুপিটা ধরলে আপনি টুপিটা যদি স্পর্শ করেন টুপি তো নাপাক হবে না। আপনি মাসিক পিরিয়ডের সময় আপনি আপনার হাজব্যান্ডের পাঞ্জাবি আয়রন করে দিতে পারবেন, পাঞ্জাবি এনে দিতে পারবেন, টুপিটা এগিয়ে দিতে পারবেন, কোনো সমস্যা নাই। এবং মানে মাসিক পিরিয়ডের সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একসঙ্গে ছিলেন আম্মাজান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার সঙ্গে, এবং আল্লাহ রসুলের চুলের মধ্যে তেল দিয়ে দিতেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। অতএব মাসিক পিরিয়ডের সময় একজন মহিলা মা বোন তার স্বামীর খেদমত করতে পারবে, শুধু স্বামী স্ত্রী সহবাস করা যাবে না এতটুকুই, এছাড়া যে কোনো খেদমত করতে পারবে, কোনো সমস্যা নেই। ভাত দিতে পারবে, রান্না করতে পারবে, কাপড় চোপড় এগিয়ে দিতে পারবে, জায়নামাজ এগিয়ে দিতে পারবে, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। যত জিকির আছে, যত দুরুদ আছে সব পড়তে পারবে, শুধু কোরআন শরীফ পড়তে পারবে না। এবং যত কিতাবাদি আছে বাংলা হাদিসের কিতাব বাংলাতে, এ বাংলা কিতাবাদিও পড়তে পারবে, বাংলা কিতাবাদি পড়ে তালিমও করতে পারবে, শুধু কোরআন পড়তে পারবে না।
কোরআনের আয়াত পড়তে পারবে না। তাহলে আশা করি বুঝতে পেরেছেন এবং শিখতে পেরেছেন যে একজন মহিলা মা বোন যখন মাসিক পিরিয়ড হয় তাহলে কতদিন হলে বুঝবেন পিরিয়ড, আর কতদিন হলে বুঝবেন যে না এখন পিরিয়ড না, এখন অসুস্থ, ব্লাডিং নিয়ে নামাজ পড়তে হবে। এবং কোন কোন আমলগুলো করা যায়। এই যে শবে বারাত, শবে কাদার, রমজান মাস আসতেছে, এই গুরুত্বপূর্ণ সময়ে যারা পিরিয়ড অবস্থায় আছেন তারাও ওই সময় জিকির আজকার করতে পারবেন, আল্লাহর কাছে মুনাজাত করতে পারবেন, কান্না করতে পারবেন, কোনো সমস্যা নাই। দোয়া কালাম জিকির আজকার সব সময় করা যায়। এই মাসআলাগুলো আমার অনেক মহিলা মা বোনরা জানে না, জানে না দেখা গুনাহ করতেছে। সে পবিত্র হয়ে গিয়েছে, ভালো হয়ে গিয়েছে, তিন দিন চার দিনে পিরিয়ড হয়ে সে সাত দিন দশ দিনের আশায় থাকে, তাহলে গুনাহ হইতেছে অবশ্যই। প্রত্যেক নামাজ বাদ দিতেছে, ফরজ নামাজ, সে জাহান্নামের দিকে যাইতেছে অবশ্যই। এই জন্যে মাসআলাগুলো সবাই, সব মহিলা মা বোনেরা জানা প্রয়োজন। ও আমার মহিলা মা বোনেরা, আপনারা এই ভিডিওটাকে শেয়ার করে দিয়ে সব মহিলা মা বোনদেরকে জানিয়ে দিন যে পিরিয়ড অবস্থায় শুধু কোরআন শরীফ পড়া যায় না, এছাড়া পৃথিবীর মধ্যে যত জিকির আছে, দোয়া আছে, সব জিকির সব দোয়া করা যায়, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। শুধু নামাজ পড়া যায় না, রোজা রাখা যায় না, কোরআন তেলাওয়াত করা যায় না, কোরআন তেলাওয়াত স্পর্শ করা যায় না, এই এছাড়া সব কাজ করতে পারবে, সব জিকির আজকার করতে পারবে ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, যারা যারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখেছেন ধৈর্য সহকারে, আল্লাহ আপনাদেরকে কবুল করুক, মঞ্জুর করুক। জীবনে যত ভুল করেছেন, অন্যায় করেছেন, মাসিক পিরিয়ডের এই কাজ নিয়ে আল্লাহ তাআলা আপনাদের ভুলগুলোকে ক্ষমা করে দিক, মাফ করে দিক, আপনাদের প্রতি আল্লাহ সন্তুষ্টি হয়ে যাক। সকলে কমেন্ট বক্সের মধ্যে দোয়াতে অংশগ্রহণ করবেন, লিখবেন আমিন। যারা যারা কমেন্টসের মধ্যে আমিন লিখেছেন এবং ভিডিওতে একটি লাইক দিয়েছেন তাদের জন্য দোয়া করছে আল্লাহর কাছে, আল্লাহ এই দুইটি হাত দিয়ে মক্কা মদিনায় স্পর্শ করেছি, এই দুইটি হাত উঠিয়ে বলছি, তোমার যে সমস্ত বান্দিরা লিখেছে কমেন্টসের মধ্যে আমিন এবং ভিডিওতে লাইক দিয়েছে, আল্লাহ তাদেরকে কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করো। মক্কা মদিনায় জীবনে একবার নাও, জীবনে যত ভুল করেছে মাসিক পিরিয়ডের এই কাজগুলো নিয়ে আল্লাহ সব ভুলগুলো ক্ষমা করে দিয়ে নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।